লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাটে লিপি টলবে না যা জন্মে আর। বিদ্রোহ, সাম্য এবং ইসলামের কবি কাজী নজরুল ইসলাম রচিত রুবাইয়াতে ওমর খৈয়াম, 26 থেকে 30 প্যারা। প্রথম থেকেই আছে লেখা অদৃষ্টে তোর যা হবার, তার সে কলম দিয়ে যিনি দুঃখে সুখে নির্বিকার, স্রেফ বোকামি কান্নাকাটি, লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাটে লিপি টলবে না যা জন্মে আর। ভালো করে জানি আমি আছে এক রহস্য লোক, যায় না বলা সকলকে তা ভালোই হোক কি মন্দ হোক, আমার কথা ধোঁয়ায় ভরা ভাঙতে তবু পারব না। থাকি সে কোনো গোপন লোকে, দেখতে যাহা পায় না চোখ, চলবে না কো মেকি টাকার কারবার আর মোল্লাজি, মোদের আবাসে সাফ করে নে শেয়ান ঝাড়ুর কারসাজি। বেরিয়ে ভাটিখানার থেকে বলল হেকে বৃদ্ধ পীর, অনন্ত ঘুম ঘুমাবে কাল, পান করে নে মত আজি। সবকে পারি ফাঁকি দিতে, মনকে পারি ঠাড়তে চোখ, খোদার উপর খুদকারিতে ব্যর্থ হয়ে মিছে স্তোক। তীক্ষ্ণ স্বপ্ন বুদ্ধি দিয়ে জাল বুনিলাম চাতুর্যের, মুহূর্তে তা দিল ছিঁড়ে হিংস্র নিয়তির সে নখ। মৃত্যুকালীন হবার আগে নিয়তির নিঠুর করে বেছে নে তুই মৃত্যুপাত্র, আসছে রে ওই তোর তরে। হোতায় কিছু জোগাড় করে নে রে হোতাই, কেউ সে নাই তাদের তরে শূন্য হাতে যায় যাহারা সেই ঘরে। প্রথম থেকেই আছে লেখা অদৃষ্টে তোর যা হবার, তার সে কলম দিয়ে যিনি দুঃখে সুখে নির্বিকার, স্রেফ বোকামি কান্নাকাটি, লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাট লিপি টলবে না যা জন্মে আর। ভালো করে জানি আমি আছে এক রহস্য লোক, যায় না বলা সকলকে তা ভালোই হোক কি মন্দ হোক, আমার কথা ধোঁয়ায় ভরা ভাঙতে তবু পারব না। থাকে সে কোনো গোপন লোকে, দেখতে যাহা পায় না চোখ, চলবে না কো মেকি টাকার কারবার আর মোল্লাজি, মোদের আবাস সাফ করে নে শেয়ান ঝাড়ুর কারসাজি। লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন ললাটে লিপি টলবে না যা জন্মে আর।
বিদ্রোহ, সাম্য এবং ইসলামের কবি কাজী নজরুল ইসলাম রচিত রুবাইয়াতে ওমর খৈয়াম, 26 থেকে 30 প্যারা। প্রথম থেকেই আছে লেখা অদৃষ্টে তোর যা হবার, তার সে কলম দিয়ে যিনি দুঃখে সুখে নির্বিকার, স্রেফ বোকামি, কান্নাকাটি, লড়তে যাওয়া তার সাথে বিধির লিখন, ললাটে লিপি টলবে না যা জন্মে আর। ভালো করে জানি আমি আছে এক রহস্য লোক, যায় না বলা সকলকে তা ভালোই হোক কি মন্দ হোক। আমার কথা ধোঁয়ায় ভরা, ভাঙতে তবু পারব না। থাকি সে কোনো গোপন লোকে, দেখতে যাহা পায় না চোখ। চলবে না মেকি টাকার কারবার আর মোল্লাজি, মোদের আবাসে সাফ করে নে শেয়ান ঝাড়ুর কারসাজি। বেরিয়ে ভাটিখানার থেকে বলল হেকে বৃদ্ধ পীর।